হ্যালো গাইস, আজকে আমরা ভাই ব্রাদার মিলে গেলাম কুয়াকাটা। আর ওখানে যে কী কী করলাম, কোন কোন জায়গায় ঘুরলাম, কী কী খাইলাম, সব দেখাবো আজকের এই ভিডিওতে। আমি আগেও কুয়াকাটা গেছি, কিন্তু এরকম ভিডিও করা হয়নি। এই ফার্স্ট টাইম ভিডিও করে আপনাদের দেখাবো। আমরা সিনিয়র জুনিয়র মিলে পঞ্চাশ জন মতো গেছি। বলতে বলতে আমরা কুয়াকাটা পৌঁছাই গেলাম। আর পৌঁছাই আমরা হচ্ছে প্রায় আজান দিয়ে দিয়েছে ভোরবেলা। ভোরবেলা আমরা একদম চলে গেলাম সূর্যোদয় দেখতে, সূর্য উঠবে ওই জায়গায় চলে গেলাম। দেখতে পাচ্ছেন একদম সকালের আবহাওয়া এত সুন্দর লাগতেছে, গায়ে ফুরফুরে বাতাস লাগতেছে। আর আমি যেই কিন্তু একদম ভিডিও শুরু করে দিলাম সূর্যের সাথে। সূর্য ওই দেখেন উঠতেছে, অনেক সুন্দর ফিল এই জায়গায়। মানে একবারে ভোরবেলা যেয়ে দাঁড়াইলে এত সুন্দর ফিল দেয়, না গেলে বুঝতে পারবেন না। আর আমি তো ভিডিও শুরু করে দিছি অলরেডি, আর কিছু ছবিও তুললাম অসাধারণ। আর আমরা কিন্তু যশোরের থেকে একদম ডিসির পারমিশন নিয়ে আইছি, যাতে রাস্তাঘাটে কোনো সমস্যা না হয়। আর এই যে জায়গাটা দেখতেছেন এটা হচ্ছে ঝাউবন। এটা হচ্ছে আপনার অনেক সুন্দর ঝাউবনের পিছনে, মানে বাইরের থেকে বোঝা যাচ্ছে না, আমি তো ভিতরে যাইনি। খুব সুন্দর একটা প্লেস। আর আমরা কিন্তু এই যে লেবে গেলাম সমুদ্রই দুপুরবেলা। আর যে ঢেউ, যে পরিমাণের ঢেউ, শুধু ঢেউ আসতেছে। আর আমরা তো ঢেউয়ে মোবাইলও পানির ভিতর চলে যাচ্ছে। তারপরে আমরা কিছু গ্রুপ ফটো তুললাম সমুদ্রের পাড়ে ফুটবল খেলা করতে করতে সবাই মিলে। তারপরে আমরা বিকেলবেলা সাড়ে চারটার দিকে বের হয়ে যাচ্ছি এখন শুটকি শুটকির দোকানে। আমরা ওখান থেকে কিছু শুটকি কিনবো বলে। তারপরে কিন্তু দেখতেই পাচ্ছেন আমরা চলে আসছি শুটকি মার্কেটে। আর এখানে ঘোরাঘুরি করতেছি। এই দেখেন এক সাইডে মেয়েদের অনেক মুক্তার জিনিস বেচতেছে, বাচ্চাদের আইটেম আছে, অনেকগুলো শুটকির দোকান আছে, মানে বেশিরভাগই শুটকির দোকান।
আর এখানে কিন্তু বড় বড় শুটকি আছে। এই দেখেন, এই শুটকিটার দাম বাইশশো টাকা। আর এই সাইডে একটা আছে সাতাশশো টাকা দাম, এই যে এনে হাতে ধরে রাখছে, এটার দাম সাতাশশো টাকা। আর এই জায়গায় সব মেয়েদের জিনিসপত্র, মুক্তার মালা বেশিরভাগ, হাতের ব্রেসলেট, আংটি, সব মেয়েদের সব কিছু, খোপা। আমার তো গার্লফ্রেন্ড নাই, থাকলে তার জন্য কিনতাম। আর আমি এই মার্কেটের থেকে দুই কেজি মতো শুটকি মাছ কিনছিলাম। তারপরে একটা শুটকি দেখলাম এই জায়গায়, এই দোকানে, এটার দামও সাতাশশো টাকা। দেখেন আমার মতো সাইজ, বড় সাইজের শুটকি। তারপরে এই যে এই সাইডে লেবুর চরে এসে আমি খানিকক্ষণ ঘোরাঘুরি করলাম, কয়টা টিকটক ভিডিও বানালাম। মানে এই জায়গায় এত সুন্দর ভিউ, অনেক সুন্দর লাগছিল বিকেলবেলা। আর ওই সাইডে দিয়ে পানির স্রোত। তারপরে চলে গেলাম আমি সাগর পাড়ে আবার, এই সাইডেই সাগর পাড়, মানে একদম পাড়ের পাশেই ছিলাম আমরা। এই জায়গায় আমি ভিডিওটা বানালাম এরকম করে। তারপরে আমরা এই জায়গার থেকে বের হয়ে চলে গেলাম রাখাইল তাঁতপল্লিতে। আর রাখাইল তাঁতপল্লিতে যাওয়ার সময় মানে এত সুন্দর ভিউ আর গ্রামের রাস্তা, একটু কষ্ট হবে কিন্তু মজাও একটু হবে, কারণ কষ্টের পরেই কিন্তু মজা শুরু হয়। আর আমরা কিন্তু এই যে রাখাইল তাঁতপল্লির সামনে চলে আসি। এখন আমি ভিতরে ঢুকবো, ঢুকে আপনাদের রাখাইলদের দোকানপাট দেখাবো। দেখেন কত সুন্দর সুন্দর দোকানপাট। আর এই সাইডে হচ্ছে ওরা দেখেন বসার জন্য খুব সুন্দর সুন্দর জায়গা বানায় রাখছে। মার্কেট মনে হয় কি পার্কের মতো মার্কেট। তারপরে আমরা চাটনির দোকানে ঢুকলাম, ঢুকে আম শক্ত কিনলাম, চাটনি কিনলাম, অনেক কিছু কিনলাম এই দোকানের থেকে। আর এই দেখেন একটা রাখাইন আপুর হচ্ছে মেয়ে দৌড়ে বেড়াচ্ছে, ওই আপুর দোকান রয়েছে সামনে। আর এই দোকানের ভিতরে আমি দেখলাম এই দেখেন অ্যালকোহল এটা। তারপরে রাখাইলদের মার্কেট পার হয়ে আমরা ওদের বাসার ওইদিকে মানে ওদের এলাকার ভিতরে ঢুকে গেলাম। এর ভিতরে যেয়ে দেখলাম একটা হচ্ছে ডাইরেক্ট এই জায়গায় সব বনে, এই জায়গায় মনে করেন আপনার সব সেলাই টেলাই করে সেই জায়গায়। তারপরে রাতের বেলা আমরা চলে গেলাম আবার সাগর পাড়ে মাছ ভাজা খাইতে, আর হচ্ছে কাঁকড়া খাইতে। এখানে দেখতে পাচ্ছেন বড় বড় মাছ, অনেক সুন্দর সুন্দর সমুদ্রের মাছ আছে। আর আমার তো কাঁকড়া খাওয়ার খুবই ইচ্ছা, এই জন্য কাঁকড়া অর্ডার দিয়ে দিলাম। আর আজকে একুশে ফেব্রুয়ারি, এই জন্য সাগর পাড়ে অনেক ভিড়, মানে এই এলাকার আশপাশের লোকজন এসে তো ভরে গেছে, আরও বাইরের বাইরের তো লোক আইছে। আমরা এই যে এখন হচ্ছে এই দোকানের ভিতরে বসলাম, ওরা তৈরি করতেছে চুলোয়, চুলোয় রেডি করতেছে। ওই দেখেন আমাদের তো।